লক্ষ লক্ষ মানুষ ভিক্ষুকের মতো কাঙ্গালের মতো তোমার দরবারে গুণা ভরা হাত নিয়ে তোমার দরবারে হাত তুলেছি আমাদের গুনার দিকে তাকায় না আমাদের বদ আমলের দিকে তাকায়ও না আমাদের চোখের দিকে তাকাও আমাদের মুখের কাকু বিনতির দিকে তাকাও রব্বু নারামী দয়া করে আমাদের জিন্দিগির মাফ করে দাও গুনা নার সারা জীবন গুণা করে করি জীবনটাকে বরবাদ করে দিয়েছি বাবু গুনার কথা মনে হলে লজ্জায় মাথা নিচু হয়ে যায় কারণ তুমি আমাদেরকে মেহেরবানি করেছ আর আমরা করেছি না নাফরমানি তুমি করেছো মেহেরবানি আমরা করেছি নাফরমানি রব্বুল আলামিন দুনিয়ায় এমন কোন পাপ নাই যা কম বেশি আমরা করি নাই মাবুদগো দয়া করে আমাদেরকে maaf করে দাও আয় আল্লাহ রব্বুল আলামিন এই মার থাকতে পারে জেনাকার থাকতে পারে জুয়ারি থাকতে পারে মদ খর থাকতে পারে ঘুষ সুদ করে তালা এটাও তো ঠিক যে ধরনের পাপির মধ্যে ভালো মানুষও আছে আমাদের মতো গুণাকারের চেহারা দেখলে পরে তোমার গোসা হতে পারে তুমি তোমার নেবান্দাদের যাদেরকে পছন্দ হয় আল্লাহ তুমি দয়া করে আস সকলের মধ্যে আমাদের মতো খারাপ মানুষগুলিও চালাই না আমরা জানি ধান বিক্রি করতে গেলে ধানের সাথে তুষ বিক্রি হয়ে যায় চিটা বিক্রি হয়ে যায় বেগুন গুলি বিক্রি করতে গিয়া পোকা বেগুন বিক্রি হয়ে যায় মামুন গো আজ এই মাহবিলের ভিতরে গুনাগারাম রাজারা আছি ভালো মানুষগুলোর সাথে আমাদের কেউ জানাইয়া না রব্দুল আর আমিন এই মুহূর্তে মনে পড়ে গেল আমাদের জনম দুখিনী মা আব্বার কথা মনে পড়ে গেল আজ কেউ নাম ধরে ডাকে না আব্বাকে যান না তুই ফেলে দাওস না সিম করে দাও বাবু আমাদের মানুষ বানাবার জন্য কত কষ্ট করেছেন আল্লাহ ধান বিক্রি করে সুগারি বিক্রি করে নারকেল বিক্রি করে বই কিনে কেছে আল্লাহ আব্বাকে ভেজতে আমাদের জনম দুঃখিনী গর্বধারিণী মা একটা অক্ষর মা

আল্লাহ করেন হাদিসে যা পড়ছি সেই অনুবাদে মা বাবা খেদমত করতে পারি আমাদের আল্লাহ যাদের বেঁচে আছে পরনির্ভর যেন হয় না সুস্থ থাকতে মানুষ সাথে নিয়ে নিও বাবু রাবুল আমাদের দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে মাবুত তুমি যদি শাস্তি দাও কেউ ঠেকাইতে পারবে না আর তুমি যদি যদি রহম করো কারো কাছে দেওয়া লাগবে না আল্লাহ করে দাও রব আলিন আজকে দোয়া করি আমরা যখন স্বাধীন বাংলাদেশের বুকে লক্ষ লক্ষ মানুষ একত্রিত হয়ে তোমার কাছে দোয়া করতেছি মবুদ এই সময় ইরাকের মুসলমানেরা খাবার পায় না থাকতেও পারে ও আল্লাহ আপনি কাফের না আল্লাহ আমরা আল্লাহ ইরাকের মুসলমানদেরকে স্বাধীনতা ফিরায় দাও আমেরিকার যত সৈন্য আসছে বিদেশের যত কাফের সৈন্য আসছে মুসলমান বানা আর নইলে যত বিদেশি সৈন্য আসছে সবগুলি ভিড়ে আসে আল্লাহ আল্লাহ প্যালেস্টাইনের মুসলমানদের কথা কি মনে করা যায় ইহুদিরা কেমন দিয়ে গোলা বলে আর প্যালেস্টাইনের গোলা ফুলের মতো বাচ্চা ছেলেরা রা ইট পাথর দিয়ে মোকাবেলা আল্লাহ فلسطینী মুসলমানদের হাতে فلسطین ফের দাও। রাব্বানা আলমিন, কাশ্মীর, চেসনিয়া, বোজনিয়া আল্লাহ স্বাধীনতা কামি মুসলমানদেরকে আল্লাহ তুমি দেশ স্বাধীন করে দাও। আমিন আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশ আল্লাহ তাআলা এই দেশের উপর রহমত নাযিল করো। সন্ত্রাসের জালায় অপহরণকারীদের জালায় দেশটা বদনাম করে ফেলাইলো মানুষ বলো আশা করে ভোট দিছিল বাবু খাইয়া না খাইয়া ভোট বাবু আল্লাহ এই সন্ত্রাসী গুলা দেশটার ইজ্জত মারল যাদেরকে হাইজাক করে নিয়ে গেছে কিডন্যাপ করে নিয়ে গেছে তার বড় অবস্থা কি তার ছেলেমেয়ের অবস্থা কি বাবু প্রায় দেখা যায় কাগজে সমান মানুষ মারতেছে আল্লাহ এই সন্ত্রাসী জানোয়ার তুমি হেদায়ত করে দাও এই সন্ত্রাসী ভূমি পশু গুলারে আল্লাহ তুমি হেদায়ত করে দাও যদি ওদের কপালে হেদায়ত না থাকে নমরুদ হামান সাবদাদের মতো কলেরা বিয়া গজব বিয়া বিড়াল করে দাও না আল্লাহ শেতান গুলার উপরে গজল নাজিম করো আল্লাহ আমাদের দেশের আলেন এই ওরা আমরা গত পাঁচ বছর খুব মার খাইছে মাদ্রাসাগুলি বন্ধ করে তারা তারা পায় করতেছে বাবু দিচ্ছে কোরআন এর এই কথাগুলি বলার অবস্থা কে আমার পর্যন্ত তুমি জানিয়ে রাখো বাংলাদেশে আল্লাহ তালা তুমি আমাদের মুখের দিকে তাকাই দেখো

কিছু চাইতে পারলাম না আমরা তো বোকা চাইতেও আল্লাহ তোমার নবীরা যা যা চাইছেন তোমার কাছে আমাদের সেগুলো দিয়ে দাও আর তোমার নবীরা যা যা থেকে বিরত থাকছেন পানা চাইছেন আমার আমরাও সেই সব বিষয় পানা চাই সোজা কথা আল্লাহ তোমার নবীরা যা যা চেয়েছেন আমাদের সব দিয়ে দিবা আল্লাহ আমাদের যাদের যে অভাব আছে অভাব দূর করে দাও আল্লাহ তালা যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধ করার চির দাঁড় করে দাও ব্যবসা বাণিজ্য বরকত দাও আল্লাহ আমার এই দেশটা গরিব দেশটির সমস্ত নদী খাল বিল সমুদ্র ভরা মাছ দাও জমিন ভরা ফসল দাও গাছ ভরা ফল দাও মানুষের কলিজা ভরা ইমান দাও আল্লাহ তালা ইমান দিয়ে আমাদের কলিজা ভরে দাও আল্লাহ আমাদের যুবক সম্পদ যুবকরা আমাদের সম্পদ ছাত্র যুবক সকলকে দিনদার ইমানদার পরিষ্কার বানায় দাও আল্লাহ বাংলাদেশটাকে যারা শয়তান বানাতে চায় বাংলাদেশটাকে যারা খারাপ বানাইতে চায় ধর্ম নিরপেক্ষ বানাইতে চায় তাদের হাত থেকে বাংলাদেশ আল্লাহ তুমি রক্ষা করো আল্লাহ তোমার এই কোরআন এই কোরআনের আইন আমরা দেখতে চাই আমাদের জীবনের বিনিময় রক্তের বিনিময়ের কোরআনের আইন আমরা তুমি দয়া করে চালু করে দাও প্রিয় ভাই সাহেব আর একটা দোয়া চাই শেষ করি আমি আপনাদের এক নগণ্য গোলাম। হয়তো একদিন শোনা যাবে সাইদিন নাই। আমি তো দিনগুদিনের জন্য আসেনি একদিন আমাকে যেতেই হবে। আমি দোয়া করি এই মাহফিল যেন কিয়ামত পর্যন্ত থাকে। আর যেদিন আপনাদের কানে এই ধর্মের শব্দ আসবে যে সাইদি নাই আপনারা শুধু আমার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন আম্মার জন্য কিয়ামতে শুধু যদি বলেন আমাকে তরে maaf করে দিলা আমি এর থেকে আমি কিছু চাই না। আর একটা দোয়া চাই আমার বিরুদ্ধে একটা মিথ্যা মামলা দায়ের আছে সুপ্রিম কোর্টে আজকে সকল সুপ্রিম কোর্টের সুপ্রিম কোর্ট সকল বিচারপতির মহা বিচারপতির হাত তুলেছি বাবু একটা মুসলিকের সামনে তোমার গোলামকে আল্লাহ লজ্জিত করো বাবু تقبل منا انك انت السميع العليم وتب علينا انك انت التواب الرحيم سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين